গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সামনে ফ্রিজের ডিম কিভাবে ইনস্ট্যান্ট বার করে, মানে তৎক্ষণাৎ বার করে কিভাবে সিদ্ধ করলে আমরা একেবারে পুরো নরম তুলতুলে ডিম পেয়ে যাব সেটা দেখে নাও। ঠান্ডা জলে প্রথমত ভালোভাবে ডিমগুলো ধুয়ে নেবে। আর ডিমগুলো কিন্তু আমার ফাটা, কিন্তু এইভাবে সিদ্ধ করলে একটুও বেরোবে না, কোনো সমস্যাই হবে না। প্রথমে ঠান্ডা জলের মধ্যে আস্তে আস্তে একটা ঝাঁঝরিতে করে ছেড়ে দিয়েছি। তারপরে জলটা একদম টকবগিয়ে ফুটতে শুরু করেছে। আমি কিন্তু জালটা পুরো সম্পূর্ণ একেবারে ফুল ফ্লেমে দিয়ে রেখেছিলাম, একটু আস্তে দিইনি। এইবার ডিমগুলো যখন 7-8 মিনিটে এইভাবে ফুটে উঠবে আর গাগুলো দেখবে একদম পুরো পুরো ফেটে ফেটে গেছে প্রতিটা ডিমের, তখনই এরকম একটা চামচ দিয়ে চেক করে নেবে চেপে চেপে যে ভেতরটা ভালোভাবে শক্ত হয়ে গেছে। চাপলেই বুঝতে পারবে শক্ত হয়ে যাবে। ঠিক 7 থেকে 8 মিনিট কি 7 মিনিট পর এরকম দেখা শুরু করবে। দেখা হয়ে গেলেই চেক করলেই বুঝতে পারবে হয়ে যাবেও অবশ্যই। এইবার সেগুলোকে একদম গরম জল থেকে নামিয়ে সোজাসুজি আমরা ঠান্ডা জলে দিয়ে দেবো। ঠান্ডা জলে একদম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে বেশ 10-15 মিনিট রেখে দেব। তারপরে সেগুলোকে ছাড়াবে, দেখবে একটুও ভেঙে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আর সবথেকে বড় কথা, ডিমগুলো নরম তুলতুলে থাকবে। এইবার পরের রেসিপিতে চলে যাওয়া যাক। ফুটন্ত তেলের মধ্যে আমি আস্ত কুমড়োটাকে কেটে কয়েক টুকরো মোটা মোটা কুমড়ো আর তার সাথে রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ভাজতে। সেগুলোকে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে সেগুলোকে আজকে দারুণ একটা স্বাদের রেসিপি বানাবো, যেটা তোমরা অনেকেই জানো না যে কুমড়ো অনেক বাচ্চারা বা বড়রা খেতেই চায় না, পাতেই নিতে চায় না। এই কুমড়ো ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, আর কুমড়োটা খাওয়াও শরীরের পক্ষে খুব উপকার। ওই জন্য আজকে কুমড়োর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। অবশ্যই এইভাবে রেসিপিটা বানালে তোমার বাড়ির লোক চেটে পুটে খেয়ে নেবে, থালা চেটে পুটে খেয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক। সবটা আমরা ভেজে নিলাম, কুমড়োগুলো সব খোলা শুদ্ধ, কিন্তু আমি কুমড়োটা রেসিপি বানাবো, খোলাটা দিলেই বেশি ভালো লাগবে। তা ভাজাটা যেন কুমড়োর খুব ভালো করে হয়, কুমড়োগুলো যেন একেবারে লাল লাল করে ভেজে নেওয়া হয়। মানে যেমন আমরা ভাজা খাই তেমনি কুমড়োগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে সেটাকে আমরা রেসিপি করব। চলো দেখে নেওয়া যাক, পুরো রেসিপিটা দেখবে। আশা করছি তোমাদের আজকে খুব ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার চ্যানেল থেকে এবং আমার পক্ষ থেকে। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এত সুন্দর একটা টেস্টি রেসিপি, তোমরা ভাবতে পারবে না যে এইভাবে রান্না করলেও কুমড়ো অত সুন্দরভাবে থালা পরিষ্কার করে বাড়ির সবাই খেয়ে নেবে, তোমাদেরকে একটুও কষ্ট দেবে না, একটুও বাহানা দেখাবে না যে খাবো না। তাহলে ভাজা হয়ে গেছে আমার এই যে পাতলা করে কাটা কুমড়োগুলো, সেগুলো ভাজা হয়ে গেছে। এইবার এই কুমড়োগুলোকে আমি ভাজতে ভাজতেই দেখো কড়াইতে টুকরো করে নিচ্ছি, একদম টুকরো টুকরো করে নেব। এতটাই নরম হয়ে গেছে খোলা শুদ্ধ কুমড়ো ভাজতে ভাজতে যেগুলো চটচট করে টুকরো হয়েও যাচ্ছে। তাহলে দেখো এইবার এইটুকু আমি ভেজে তুলে নেব। এবার ওগুলোও ভাজা হয়ে গেছে, এবার এইটুকুকে ভেজে তুলে নেব।
ভাজা কুমড়োগুলোকে এইবার আমি পরের স্টেপে চলে যাব এগুলোকে নিয়ে। দেখো আমি শিলনোড়াতে দিয়ে দিলাম, সবটাই শিলনোড়াতে, পুরোটাই আমার বাকিটা দেখাবো তোমাদেরকে। আমি রসুনটা ভিতর থেকে ভাজার ফলে নরম হয়ে গেছে, এগুলোকে আমি খোলা ছাড়িয়ে নেব। আর আমি যে কুমড়োটা ভেজেছিলাম সেটাকেও আমি একটু বেটে নেব, সুন্দরভাবে বেটে নেব। বেটে নিয়ে এবার পরের স্টেপে চলে যাব। আমি দেখো আমার ফুল বাগানে চলে এসেছি। আমার শিলনোড়াটা নিচে ছিল, আমার বারান্দাতে ছিল বলে আমি এটাকে নিয়ে নিচে চলে এসেছি। তোমাদের সাথে আমার বাগানটাও শেয়ার করে দিলাম, দেখে নিও। আর বেটে নিয়ে এইবার আমি উনুনে কড়াইটা বসিয়ে এই রেসিপিটা পুরো সর্ষের তেলে হবে। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিলাম ওর উপরে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রাখা আর কুচিয়ে রাখা। এবার সেটাকে ভেজে নিয়ে ওপর থেকে বাটা কুমড়োটা আর যে রসুন লঙ্কাটা থেতো করেছিলাম, ভাজা রসুন লঙ্কাটা, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বাকি পরের স্টেপগুলোয় চলে যাব। এটাকে খুব ভালো করে আমার ভাজতে হবে, খুব সুন্দর করে ভাজতে হবে। আর রেসিপিটা মনে রাখতে হবে, অবশ্যই তোমরা সর্ষের তেলে বানানোর চেষ্টা করবে। আমার কুমড়োর ভর্তা রেডি হয়ে গেল। আর এদিকে দেখো আমি আরও একটা স্টেপে চলে এসেছি, আর একটা রেসিপিতে। 2 পিস পাউরুটি ফুটন্ত জলের মধ্যে জোয়ান, 1 চামচ জোয়ান আর একটু হলুদের সাথে ভালোভাবে সিদ্ধ করে নেব। সেটাকে সিদ্ধ করে নিয়ে এইবার ভালোভাবে পুরো একদম মুথে এই জলের সাথে শুকনো করে তুলে নেব। সামান্য জল থাকতে থাকতে তুলে নেব। জোয়ানটা দিলাম কারণ জোয়ানটা দিলে এই যে খেলে গ্যাস অম্বলটা হয় সেটা আর হবে না পাউরুটি খেলে। আর পাউরুটি দুটো আর 2 পিস পাউরুটি আমি সেঁকে নিচ্ছি। 2 পিস পাউরুটি আমি জোয়ানের মধ্যে দিয়ে ভালোভাবে জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। আর যেটা ফুটিয়ে নিয়েছি যে পাউরুটিটা, তার মধ্যে একটা ফাটানো ডিম দিয়ে দিলাম। আর দিলাম একটু কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু হলুদ।
আর এবার আস্ত জিরে একটু সামান্য পরিমাণে। আচ্ছা, তোমাদের এখানে বলে রাখি যে আমি দু পিস আস্ত ব্রেড গুঁড়ো করেছিলাম, সেই আস্ত ব্রেড দুটোকে আমি কিন্তু ওই ব্রেডের মধ্যে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে ড্রাই করে নিয়েছি এই ব্যাটারটাকে। অবশ্যই কিন্তু এটা তোমরা করবে। আমি ব্রেড দুটো সেঁকে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি, কারণ মিশিয়ে নিলে রেসিপিটা ঠিকঠাক জায়গায় তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা তৈরি হবে না। আর এই প্রসেসে করলে, জোয়ান দিয়ে ফুটিয়ে নিয়ে বা সেঁকে করলে তোমরা যে কোনো ব্রেডের রেসিপিতে অ্যাসিডের সমস্যাটা একদমই আসবে না। তাহলে বন্ধুরা, পরের স্টেপে বা পরের রেসিপিতে আমরা চলে যাচ্ছি। এবার আজকে আমি পটলের অসাধারণ একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। পটল আমরা কম বেশি সবাই ভালোবাসি, তাই না? তার এই গরমকালে পটল কুমড়ো ছাড়া আর কিছুই নেই রেসিপিতে। প্রথমে পটলগুলোকে আমি, তোমরা দেখলে, গাটা চেঁচে নিয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফুটো ফুটো করে নিচ্ছি। রেসিপিটা করার জন্য অবশ্যই কাঁটা চামচ দিয়ে গাটা ফুটো ফুটো করে নেবে, তাহলে রেসিপিটা খেতেও সুন্দর হবে আর দারুণভাবে পটলগুলো রেডি হবে। তাহলে এইবার আমি ছাঁকা তেলে লাল লাল করে পটলগুলোকে সব ভেজে নিলাম। আর পটলগুলো অবশ্যই আস্তে আস্তে রাখবে। এইবার ওই তেল থেকে তেল নামিয়ে সামান্য তেলে দিয়ে দিলাম একটু কালো জিরে আর যে কাঁচা লঙ্কা পোস্ত সর্ষেটা বেটে রেখেছিলাম সেটাকে একটু নেড়ে চেড়ে, যেহেতু এটা সর্ষে দেওয়া ওই জন্য বেশি কষা যাবে না মশলাটা, সামান্য একটু নেড়ে চেড়ে ওপর থেকে 50 গ্রাম মতো টক দই দিয়ে দিলাম ফাটানো, আর সামান্য একটু টক দইয়ের জল আর একটু হলুদ দিলাম ওপর থেকে। সেটাকে নেড়ে চেড়ে নিয়ে এইবার ওপর থেকে যে আমাদের ভাজা তেলটা তুলে রেখেছিলাম সেটাকে একটু ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমার লাল লাল করে ভেজে রাখা পটলগুলো। এই পটলগুলোকে এইবার এই মশলার সাথে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল, এর উপর থেকে সামান্য জল, বেশি জল দেব না, একটু সামান্য জল দিয়ে একটু লবণ দিলাম টেস্ট অনুযায়ী। আমি কিন্তু লবণ দিয়ে প্রথমে পটলগুলোকে মেখে রেখেছিলাম অনেকক্ষণ, ওই জন্য অল্প লবণ দিলাম, সেটা তোমাদের বুঝে দিতে হবে। আর চাপা দিয়ে দিলাম 3টে 4টে কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দেখো এরম অবস্থাতে আসলে সামান্য মিষ্টি দিয়ে এই পটল পোস্ত সর্ষে টক দই দিয়ে রেডি করা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টসে জানিও। আর ওপর থেকে অবশ্যই একটু সর্ষের তেল আর নাই যে ভাজা তেলটা ছিল অবশ্যই ছড়িয়ে দিও। তাহলে আজ বন্ধুরা আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস জানিও। টাটা।